ডিভোর্স হয়ে যাবার পরেও শ্বশুর থাকতো সুরভি এ নিয়ে অনেকেই কানাঘুষো করত ডিভোর্স যখন হয়েই গেছে তখন আর শ্বশুর বাড়িতে থাকার কোনো মানেই হয় না প্রতিবেশী মানুষজনের নানান কৌতূহল জাগত এ বিষয়ে কেউ কেউ তো লাজ্জার মাথা খেয়েই সুরভিকে জিজ্ঞেস করত। কি ব্যাপার বলো তো ডিভোর্স যখন হয়েই গেছে তখন কিসের টানে এখানে পড়ে আছো প্রথম প্রথম এসব কথা শুনে চুপ করে থাকলেও পরবর্তীকালে উত্তর না দিয়ে থাকতে পারতো না সুরভিও মুখের ওপর বলে দিত আমি কোথায় থাকব আর কোথায় থাকব না সেটা নিয়ে আপনারা যত কম ভাববেন সেটা আপনাদেরও মঙ্গল আর আমারও মঙ্গল সব কথা মুখ বুঝে মেনে নিলে মানুষ আরও পেয়ে বসে তাই মাঝে মধ্যে প্রতিবাদ করতেই হয় প্রত্যেক মানুষের মধ্যে একটা প্রতিবাদী মনোভাব থাকা দরকার যারা মুখ ফুটে নালিশ করতে পারে না উল্টে তারাই আসামি হয় সুরভি আমার ছোটবেলার বন্ধু ছোট থেকেই ও শান্ত স্বভাবের সুরভির সাথে কোনোদিনই কারোর ঝামেলা হতে দেখিনি হাসি খুশি লাজুক মেয়েটা সকলেরই বেশ প্রিয় তবে জীবনে কখন যে কার কি ঘটবে সেটা কে জানতে পারে সহজ সরল জীবনযাপনে অভ্যস্ত মানুষগুলোর জীবনেই যত জটিলতা সুরভিও পরবর্তীকালে সেটা হাড়ে হারে টের পেয়েছে সুরভিদের নিম্নবিত্ত পরিবার বাবার ছোটোখাটো একটা ব্যবসা ছিল জমি জায়গা সেরকম কিছু নেই বসত ভিটেটুকু ছাড়া দুই বোন সুরবি বড় নিম্নবিত্ত পরিবারে অনেক বাবা মাই আছেন মেয়েদের লেখাপড়া চাকরি বাকরি অপেক্ষা বিয়ের কথাটাই আগে ভাবে মনে করে মেয়ের বিয়ে দিয়ে দেওয়াটাই একটা বড় সলিউশন তাই ঘর থেকে বোঝা নামাতে পারলেই যেন খালাস সুরভি তখন ইলেভেন পড়ছে সুরভিকে দেখে পছন্দ হয় দীপঙ্করের সুরভিকে প্রেমের প্রস্তাব দেয় দীপঙ্কর সুরভি প্রেমের প্রস্তাবে সম্মত না হলেও বিধাতা পুরুষ অলক্ষে বসে দীপঙ্করের সঙ্গে গাড়ছড়া ছড়া বাঁধার পরিকল্পনা করে ফেলেছিলেন তা না হলে আর এমনটা হবে কেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার ঠিক আগেই সুরভীর বাবা মারা গেল হার্ট অ্যাটাকে মাথার উপর থেকে সবথেকে বড়ো ছাদটাই সরে গেল যেন সুরভিদের অবস্থা এমনিতেই ভালো নয় বাবা মারা যাওয়ার পর অর্থনৈতিক অবস্থা আরও খারাপ হয়ে গেল ইতিমধ্যে দীপু সুরভিদের বাড়িতে চলে আসে সুরভীর মাকে বলে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই কথাটা শুনে সুরভি বলেছিল এখনও উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাই তো দিইনি তাছাড়া আমি আরও পড়াশোনা করতে চাই এখন বিয়ে করতে পারবো না কলেজ কমপ্লিট করেই তবে বিয়ে করব সুরভীর এমন কথা শুনে দীপু সুরভীর মাকে বলে বসল দেখুন পড়াশোনা করতে চাইলে বিয়ের পরও তো করা যেতে পারে আমার কোনো প্রবলেম নেই সুরভীর দুই কাকা ও আরও আত্মীয় স্বজন সুরভীর মাকে বুঝিয়ে বলল এই রকম ছেলে হাতছাড়া ছাড়া করো না সরকারি চাকরি করে তার উপর বিয়ের পর পড়াশোনা করানোর দায়িত্ব নিচ্ছে এই তো অবস্থা তোমার পড়াশোনার খরচ জোগাতে পারবে তো তাছাড়া তোমার আর একটা মেয়ে আছে ভেবে দেখো একবার সরকারি চাকরি মানেই সুপাত্র হবে এই ধারণাটা বোধহয় ঠিক নয় আর এই ভুলটাই অনেকে করেন তবে সুরভিরও ইচ্ছে ছিল না এত তাড়াতাড়ি বিয়েটা করার যখন শুনল বিয়ের পরও পড়াশোনা চালিয়ে যেতে পারবে তখন আর না করেনি সুরভি সুরভীর মাও দেখল ঘরের মেয়েদের অত পড়াশোনা না করলেও চলে পাত্র যখন নিজেই চাইছে তখন হাত ছাড়া করাটা ঠিক হবে না তাই সব দিক ভেবে বিয়ে দিতে রাজি হয়ে যায় সুরভিকে বিয়ে করার সিদ্ধান্ত দীপু অবশ্য নিজেই নিয়েছিল দীপু বাড়িতে জানানোর পর দীপুর বাবা মা আর আপত্তি করেনি ছেলের যখন পছন্দ হয়েছে তখন তাদের অসুবিধার কি আছে বিয়ের দিনক্ষণ স্থির করার জন্যই দীপু বাবা মাকে নিয়ে সুরভিদের বাড়িতে আসে এবং সেই প্রথম সুরভিকে দেখে দীপুর মা বাবা দীপুর মা অবশ্য দীপুকে বলেছিল মেয়েটি তো সবে উচ্চ মাধ্যমিক দিয়েছে গ্র্যাজুয়েশান কমপ্লিট করার পরই তো বিয়েটা করতে পারতিস তাড়াহুড়ো করার কোনো দরকার ছিল না দীপু বলেছিল পড়া ঢের হবে তাছাড়া পড়ার ইচ্ছে থাকলে বিয়ের পরও পড়তে পারে তুমি এসব নিয়ে মাথা ঘামিও না সুরভি বিয়ের পর শ্বশুর বাড়িতে এলো এক স্বপ্ন নিয়ে বিয়ের পর থেকে চার মাস ভালোই কেটেছিল সুরভীর শ্বশুর শাশুড়িও ভীষণ ভালো মানুষ সুরভিকে নিজের মেয়ের মতোই দেখেন ভালোবাসাটা এতটাই পায় কখনো মনে হয়নি ওনারা শ্বশুর শাশুড়ি একদম নিজের বাবা মায়ের মতোই সুরভীর শ্বশুর অবশ্য সরকারি চাকুরি করতেন এখন রিটায়ার করে গেছেন সব কিছু ঠিকঠাক চলতে চলতে হঠাৎ বদলে যেতে থাকলো সব কিছু সুরভি মেলাতে পারছিল না বিয়ের আগের মানুষটার সঙ্গে বিয়ের পরের মানুষটাকে যে মানুষটা বিয়ের আগে এত ভালো ভালো কথা বলেছিল সে মানুষটা পুরো চেঞ্জ হয়ে গেল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার পর কলেজে ভর্তি হওয়ার কথা সুরবি বললে দীপু জানায় কী হবে পড়াশোনা করে মন দিয়ে সংসার করো এখান থেকেই অশান্তির সূত্রপাত শুরু হলো অশান্তি দিনের পর দিন বাড়তেই থাকে কলেজে তো ভর্তি হতে দিলই না উল্টে মারধর শুরু হলো আর সেটা চলতো চার দেয়ালের মধ্যেই সুরভির শ্বশুর শাশুড়ি জানতো না সে কথা সুরবিকে দীপু বলত এ কথা কেউ জানতে পারলে তোমাকে ডিভোর্স দিয়ে বাড়িতে বসিয়ে দিয়ে আসব তখন দেখবে কেমন মজা মারধর সেই সঙ্গে ব্ল্যাকমেল সুরবি বলতে পারতো না কাউকে বললেই ডিভোর্স দেবার হুমকি সুরভি যাতে কলেজে ভর্তি হতে না পারে তার জন্য এক অন্য রাস্তা বেছে নিল দীপু সুরভিকে বাচ্চা নিতে হবে সুরভি বলেছিল এত তাড়াতাড়ি আমি পারবো না আমি এখন পড়াশোনা করতে চাই হ্যাঁ তাড়াতাড়ি বিয়ে করেছি কি তোমাকে পড়াশোনা করানোর জন্য এই রকম ছোট ছোট বিষয় নিয়ে তর্ক বিতর্ক চলতেই থাকে একদিন এরকমই তর্ক বিতর্ক চলতে চলতে সুরভীর গালে প্রচণ্ড জোরে একটা চর কষিয়ে দেয় দীপু এই গায়ে হাত দেওয়াটা সুরভি মেনে নিতে পারেনি পরের দিন সুরভি শ্বশুর শাশুড়িকে জানিয়ে দেয় এই মারধরের ব্যাপারটা সুরভীর শাশুড়ি মা ছেলেকে বলতে গেলে ছেলে বলে আমার বউকে আমি মেরেছি বেশ করেছি তুমি এর মধ্যে ঢুকতে এসো না একদিন এমন অশান্তি হলো সুরবি আর থাকতে না পেরে কাউকে কিছু না বলেই বাপের বাড়িতে চলে আসে বাপের বাড়িতে চলে আসলে সুরভীর মা বলে শ্বশুর বাড়িতে এমন কত অশান্তি হয় তা বলে কি বাড়ি ছেড়ে চলে আসতে হবে মেয়ে হয়ে জন্মেছিস একটু তো সহ্য করতেই হবে সত্যিই তো সুরভিদের অবস্থা ভালো নয় গরিব ঘরের মেয়েদের এটাই বোধ হয় সব থেকে বড়ো ট্রাজেডি সুরভীর বাবা বেঁচে থাকলেও হয়তো মনের জোর পেত কিন্তু সুরভি আজ অসহায় সুরভীর ভাগ্যটা ততটা ভালো নয় আজ সুরভীর নিজের মা বেঁচে থাকলে হয়তো এই কথাটা বলতে পারতো না সদমা বলেই এত সহজে কথাগুলো বলে দিতে পেরেছে তবুও মনের মধ্যে জেদ চেপে রেখে সুরভিভাবে এখন কিছুদিন ও বাড়িতে যাবেই না সুরভীর শ্বশুর শাশুড়িও ফোন করে খোঁজখবর নেয় সুরভীর শ্বশুর শাশুড়ি যতই ভালো হোক আসল মানুষটা যদি ঠিক না থাকে তাহলে আর কিসের সুখ এদিকে বিবাহিত মেয়ে বেশিদিন বাপের বাড়িতে থাকলে নানা জনের নানা কথা সেটা সুরভীর মাকেই শুনতে হয় সুরভীর সাথে সুরভীর মায়েরও টুকটাক অশান্তি লেগেই থাকে সেজন্য জন্য সুরভীর মা একদিন বলে টাকা পয়সা খরচ করে কি এমনি এমনি তোর বিয়ে দিয়েছি আমাদের কি সেই অবস্থা আছে যে তোকে ঘরে বসিয়ে রাখব তাছাড়া তোর একটা বোন আছে বোনেরও বিয়ে দিতে হবে কিন্তু সেটা মাথায় রাখিস এই পাঁচজন যে পাঁচ কথা বলছে তোর জন্য আমাকে কত কথা শুনতে হচ্ছে জানিস সুরভি নিরুপায় কি করবে আর ভেবে উঠতে পারে না ততদিনে সুরভি কনসিভ করে গেছে তাই নিজেকে নিয়ে যতটা ভাবতে হবে তার থেকে বেশি ভাবতে হবে যে আসছে তার জন্য তাই ঠিক করে শ্বশুর বাড়িতেই ফিরবে শাশুড়িমাকে ফোন করে জানায় সে কথা শাশুড়িমা বলে এর থেকে আনন্দের খবর আর কি হতে পারে তুমি এখানে চলে এসো তোমাকে এখন অনেক সাবধানে থাকতে হবে সুরভি ভেবেছিল দীপু হয়তো এমন সংবাদে খুশি হবে সুরভি ফিরে আসার কথা জানালে দীপু জানায় তবে আমার শর্ত আছে আমার বাড়িতে থাকতে গেলে বাপের বাড়ির সাথে আর কোনো যোগাযোগ রাখা চলবে না আমার মতো করেই চলতে হবে বাপের বাড়িতে থাকার মতো অনুকূল পরিস্থিতি সুরভীর ছিল না থাকলে হয়তো ফিরত না তাই শর্ত মেনেই সুরবি আবার ফিরে আসে বাপের বাড়ির সঙ্গে সমস্ত রকম যোগাযোগ বন্ধ করে দেয় বাধ্য হয়েই সুরভিভাবে হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে আবার সন্তান স্বামী স্ত্রীর মধ্যে নতুন যোগসূত্র রচনা করে সেই সুদিনের আশায় ছিল সুরবি শ্বশুর শাশুড়ি সুরভিকে অত্যন্ত যত্ন সহকারে রাখলেও দীপু সুরভির ব্যাপারে পুরো উদাসীন সম্পর্কটা এমন একটা জায়গায় চলে যায় সুরভি যেন অযাচিতভাবে এ বাড়িতে এসেছে ততদিনে অনেকগুলো দিন গড়িয়েছে সুরভীর জুড়ে তখন নতুন অতিথি সুরভীর মেয়ে মেয়ে হওয়ার পর থেকে ঝামেলাটা আরও বাড়তে থাকে এই অশান্তি ঝামেলাটা আর চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকলো না আর সুরভীর শ্বশুর শাশুড়ি জেনেই গেল তাদের ছেলে বৌমার ওপর অত্যাচার করে স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা থাকা দরকার সেটাই তো ওদের মধ্যে নেই কিন্তু কেন জেনেই সেটাই জানে না সুরভি কথায় কথায় দীপু বলতে শুরু করল মেয়েকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যাও তোমাকে কোনো প্রয়োজন নেই আর এ বাড়িতে থাকতে গেলে আমি যেমন বলবো তোমাকে সেভাবেই থাকতে হবে কথাটা শুনে সুরভীর শাশুড়ি মা ছেলেকে ডেকে বলে কি ভেবেছিস তুই বৌমার ওপর অত্যাচার করলে ভেবেছিস আমরা মেনে নেবো অনেক সহ্য করেছি আর না বৌমাকে তোর প্রয়োজন না থাকতে পারে আমাদের প্রয়োজন আছে কথাগুলো শুনে সুরভীর শ্বশুরমশাইও ছেলেকে জানিয়ে দিল এ বাড়ি থেকে বৌমা কোথাও যাবে না আর তুই চলে যেতে বললেই চলে যেতে হবে নাকি এ বাড়ি আমার যার অসুবিধা থাকবে সে এ বাড়ি থেকে বেরিয়ে যাবে বৌমা কোথাও যাবে না শ্বশুর শাশুড়ির এমন কথায় অনেকটা মনোবল সঞ্চয় করে ফেলে সুরভি সুরভির শাশুড়ি মা সুরভিকে বলে বৌমা তুমি নিজেকে কখনো অসহায় ভাববে না আমরা তো আছি আমিও তো একজন মেয়ে তাই আর একটা মেয়ের অসহায়তা বুঝি দীপুটা যে এত অমানুষ হয়ে যাবে বুঝতে পারিনি মেয়েদের যারা সম্মান করে না মেয়েরা যে মানুষ এটা যারা বোঝে না আমি তাদের থেকে দূরে থাকি পুত্র পুত্রস্নেহে আমি অন্ধ নই এই বিশ্বাসটুকু আমার ওপর রেখো সেই বাড়িতেই বধূ নির্যাতন হয় যেখানে দীপুর মতো ছেলের সাথে তার মা বাবাও যোগ দেয় অন্যায়ের সাথে আমি কখনো চলিনি আর চলবও না আমরা থাকতে তোমাকে কেউ এ বাড়ি থেকে বের করতে পারবে না ইতিমধ্যে ঘটলো এক অনভিপ্রেত ঘটনা সুরভির কাছে সমস্ত ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যায় সুরভি মেয়েকে নিয়ে গিয়েছিল ডাক্তারের কাছে সঙ্গে শ্বশুর শাশুড়িও গিয়েছিল সেই সুযোগে দীপু ফাঁকা বাড়িতে নিয়ে আসে রিচাকে দীপু চাকরি পাওয়ার আগে রিচাকে টিউশন পড়াতো রিচার কথা দু একবার জিজ্ঞাসা করেছিল সুরভি দীপু বলেছিল ও আমার ছাত্রী কিন্তু সেই রিচার সঙ্গে যে ঘনিষ্ঠ অবস্থায় দেখবে এটা ভাবতে পারেনি সুরভি দীপু ভেবেছিল বিকেলের আগে কেউ ফিরতে পারবে না সেদিন ডাক্তার দেখানো হয়নি কি একটা কারণে বাড়ি ফিরে এসে সুরভি যা দেখেছিল তাতে সুরভির মাথায় যেন বাজ ভেঙে পড়েছিল সকলের কাছে পুরো ব্যাপারটাই যখন ক্লিয়ার হয়ে যায় তখন দীপু সবার সামনেই জানিয়ে দেয় আমি রিচাকে ভালোবাসি আর ওর সাথেই থাকতে চাই তাতে এ বাড়ি ছাড়তে হলে ছাড়বো কিন্তু রিচাকে ছাড়ব না দীপুর এই ধরনের কথায় সুরবীর শ্বশুর ছেলেকে বলে আমি কোনো অন্যায় মেনে নেব না আমার বাড়িতে থেকে তো এসব চলবেই না এ বাড়িতে থাকতে হলে ভালোভাবে থাকতে হবে এবং বৌমার সঙ্গেই থাকতে হবে না হলে তুমি তোমার রাস্তা দেখে নাও সুরভীর শাশুড়িমা বলেন বৌমা ওর সাথে থাকলে তুমি শেষ হয়ে যাবে এভাবে জীবনটাকে নষ্ট করো না আমি তো মা আমার ছেলে বলে ভাবতে লজ্জা করছে আজ পারলে তুমি ওকে ডিভোর্স দাও সুরভিও ভাবে এমন মানুষের সাথে থাকা কখনোই সম্ভব না তাই মনটাকে শক্ত করে বলে আমি ওকে ডিভোর্স দেব আমি চাই না ওই রকম একজন বড় বড় মানুষের সাথে থাকতে তারপর সুরভি ভালো অ্যাডভোকেট দেখে ডিভোর্স ফাইল করে ডিভোর্স হওয়ার আগেই দীপুকে ঘর থেকে বের করে দেয় দীপুর বাবা দীপুও সেটাই চাইছিল মন থেকে তারপর সুরভিকে বলে বৌমা পরিচয়টা মুছে দিয়ে তুমি এ বাড়িতে থাকবে আমার মেয়ে হয়ে বিচ্ছেদ হয়েছে দীপুর সাথে আমাদের সাথে নয় তাই জীবনটাকে নতুন করে শুরু করো তুমি পড়াশোনা শুরু করো আবার তোমার ইচ্ছেগুলো পূরণ করতে হবে যে চার দেয়ালের মধ্যে আবদ্ধ থেকে নিজেকে গুটিয়ে রেখে লাভ কি মেয়েরা দশভূজা সব পারে তাই যেখানে শেষ হয়েছিল তারপর থেকে আবার শুরু করো শুরবি তারপর থেকে শুরু করে সব কিছু পুরোনো খোলস ছেড়ে নতুন ভাবনায় আবার জেগে ওঠে সুরবি আর সেটা ওই বাড়িতে থেকেই মনের জোর মানুষকে যে কোথায় পৌঁছে দিতে পারে সেটা সুরভিকে না দেখলে বোঝা যায় না সুরভি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারপর কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিতে শুরু করে অবশেষে সফল হয় ছয় বছরের মাথায় সরকারের গুরুত্বপূর্ণ পদে যোগদান করে মনের ইচ্ছেটা সত্যিই পূরণ করে সুরভি তবুও প্রত্যেকটা মেয়েই চায় একটা সংসার একটা ভালোবাসার মানুষ সুরভি আমার ছোটোবেলার বন্ধু সুরভীর সাথে বন্ধুত্বটা এতটাই মজবুত সেটা আজও সমানভাবে বর্তমান বিয়ের পর থেকে এই যে এত কিছু ঘটনা ঘটেছে সব কথা সুরভি আমাকে বলতো আমি সবসময়ই ওকে সাহস জুগিয়েছি বলতাম ঈশ্বরের ওপর ভরসা রাখ একদিন সব ঠিক হয়ে যাবে তোর সাথে সব কিছু এতটা খারাপ হতে পারে না সুরভীর শ্বশুর শাশুড়ির সাথেও আমার ভালো সম্পর্ক সুরভীর বিয়ের পর আমি অনেকবারই গিয়েছি ওর বাড়িতে সুরভীর চাকরি পাওয়ার কিছুদিন পর আমি আর আমার হাজব্যান্ড সুরভীর সাথে দেখা করার জন্য যাই অনেক কথাই হয় তারপর সুরবিকে বলি নিজের স্বপ্ন তো পূরণ করেছিস বিয়ের ব্যাপারে নতুন করে কিছু ভাবলি সুরবি বলে না না ও সব ভাববো না তাছাড়া এই বাবা মায়ের মতো দেবতুল্য মানুষগুলোকে ছেড়ে গিয়ে নিজের সুখের কথা ভাবতে পারবো না সুরভীর রাজি না হওয়াতে আমি প্রস্তাবটা দিই সুরভীর শ্বশুরমশাইকে আমার নিজের দাদা আছে দাদা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে চাকরি করে আপনারা যদি চান তাহলে সুরভীর বিয়ের কথা ভাবতে পারেন আমার দাদার কিন্তু পছন্দ আছে সুরভীর শ্বশুর বলেন এ তো খুব ভালো প্রস্তাব তাছাড়া সুরভি তো একা নয় আমার নাতনি আছে তার কথাটাও ভাবা দরকার আমার দাদার দিক থেকে কোনো অসুবিধা নেই দাদা সব কিছুই জানে আজ তিন বছর হয়ে গেল সুরভি এখন আমার বৌদি আমি কিন্তু সুরভিকে বৌদি বলে ডাকি না বরং আমাদের বন্ধুত্বটা আরও বেশি গাঢ় হয়ে গেছে দাদার সাথে বিয়ে হওয়ার পর থেকে অনেক দিন আগে থেকেই সুরভীর প্রতি একটা ভালো লাগা ছিল দাদার সুরভিও মনে মনে দাদাকে পছন্দ করত সেটা আমিও বুঝতে পারতাম তখন তারপর সবই কপাল জীবনের কিছুটা সময় সব এলোমেলো হয়ে গিয়েছিল তবে সুরভীর এখন অনেক দায়িত্ব একদিকে আমার বাবা মা অন্যদিকে ওই বাবা মা দুই দিকেই দায়িত্ব পালন করে চলেছে অন্যদিকে আবার নিজের মায়ের সঙ্গে আবার যোগাযোগটা রাখতে পেরেছে সব দিকটাই সুন্দরভাবে ব্যালেন্স করে চলেছে তবে আমার দাদা সুরভীর সাথে সহযোগিতা করে চলে সব সময়। একে অপরের সহযোগিতায় সম্পর্কের বাঁধনটা আরও মজবুত হয় সুরভীর এখন আনন্দের সংসার তবে এটা দেখে ভালো লাগে আজ আমার দাদা ও সুরভি বেশ সুখেই আছে ওদের একমাত্র মেয়েকে নিয়ে বন্ধুরা গল্পটি এখানেই সমাপ্ত গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন লেখা সরজিৎ ঘোষ পাঠে আমি রিমি দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে ভালো থাকবেন সবাই ধন্যবাদ